মাতা পিতার খেদমত করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এটা গোলাম রব্বানীর কথা নয়, কথা হলো আমার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ জানাই দিলেন, আমার গোলামি করো, আমার গোলামির সাথে কাউকে শরীক করো না, শিরিক স্থাপন করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করবা, তাদের সাথে উত্তম ব্যবহার করবা, ভালো আচরণ করবা। কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মাতা পিতার সাথে উত্তম আচরণ করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে। কারণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিল, কারণ তোমার মা তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করেছে, বিশেষ করে তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে, তোমাকে 2-2.5 বছর দুধ পান করাইছে। যে মা বাবা তোমার জন্য এত কষ্ট করেছে, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করো, তাদের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ কোন। আমার ভাইজানেরা, এই জন্য সমাজের মধ্যে আজকে মা বাবার খেদমত নাই, পিতা মাতার খেদমত করে না, এরকম সন্তান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইজান কোন আমার ছোট্ট কথা কান খুলে শুনে যান। 2013 সাল পত্রিকা একটা কলম পড়েছিলাম, ছেলেটার নাম হলো আব্দুল মালেক। চোখ দিয়া পুষ পরে পানি পড়ে। মা সন্তানটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারটা চোখ পরীক্ষা নিরীক্ষা করে বলে, আপা এই ছেলের চোখের যে অবস্থা দেখতেছি, অপারেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। মা ডেকে বলে, ডাক্তার ভাই বলেন না টাকা কত লাগবে? যেই পরিমাণ টাকার কথা বললো, মা ডেকে বলে, ডাক্তার ভাই এত টাকা পাবো কোথায়, ছেলের তোর বাবা দুনিয়াতে বেঁচে নাই। এই কথা বলে মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হঠাৎ করে মার মনে পড়ে গেল নিজের চোখের কথা। ডাক্তারের হাতটা চেপে ধরে বলে, ডাক্তার ভাই আমি যদি আবার সন্তানের জন্য দুইটা চোখ দান করে দেই, বলেন তো আমার ছেলে বড় হয়ে চোখে দেখতে পাবে কিনা? বলে হ্যাঁ আপা, এও সম্ভব। এইবার মা সন্তানের জন্য দুইটা চোখ দান করে দিল। আস্তে আস্তে ছেলেটা বড় হতে লাগলো। বন্ধুগণ, আমার ছেলেটা যখন পরীক্ষা দেবে, মা দুধের গিলাস নিয়ে ছেলের সামনে যায়। ছেলেটা ডেকে বলে, মা ঘন ঘন তুমি আমার সামনে আসবা না, কারণ তোমার চোখ দিয়া পুষ পরে পানি পড়ে মা, ওই চোখের রোগটা আমার চোখেও পার হতে পারে। মা মনের ব্যথা মনে চেপে রাখলো, সন্তানের কাছে কিছুই প্রকাশ করলো না। আরে কত সন্তান এখনো পরীক্ষা দিতেছে, এসএসসি দাখিল পরীক্ষা। বাবা সকালবেলা ডেকে বলে, সন্তান একটা ডিম খা বাবা, ভালো পরীক্ষা দিতে পারবি। এক গ্লাস দুধ খা বাবা, ভালো পরীক্ষা দিতে পারবি। তুই একা যাবি না বাবা, আমি নিজে মোটর সাইকেল করে তোরে নামায়া দেবো। কত না আদর করে, কত না যত্ন করে মা বাবা আমাদের, খাইয়া না খাইয়া ছেলে মেয়েদের বড় বানায়। এইবার ছেলেটা চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল। ঢাকায় যাওয়ার পর চাকরি পাইছে, সুন্দরী নারী দেখে বিবাহ করেছে। কিন্তু গ্রামের বাড়িতে যে মা পড়ে আছে, ওই মার আর কোনো খবর নিল না। এইবার মা অসুস্থ অবস্থায় দিনের দিন গুনতেছে, মৃত্যুর দিন গুনতেছে। মা চিন্তা করলো যে এই ছেলের জন্য এত কষ্ট করলাম, মৃত্যুর পূর্বে অন্তত সেই ছেলের চেহারাটা দেখে আমি মারা যেতে চাই। এই কথা চিন্তা করে মা বন্ধু বান্ধবের কাছ থেকে ঠিকানা সংগ্রহ করে সন্তানের কাছে চলে গেল। ঢাকায় যাওয়ার পর দারোয়ান যখন গেটটা খুলে দিয়েছে, মা ভিতরে প্রবেশ করে দেখে আব্দুল মালিক দাঁড়িয়ে আছে। ছেলেকে দেখার পর মা, মাকে দেখার পরে ছেলে, কাছাকাছি মুখোমুখি যখন হয়েছে, ছেলেটা ডেকে বলে, মা তুমি কেন এসেছো? মা ডেকে বলে, বাবা কতদিন হয়ে গেল আমি তোর সোনা মুখটা দেখি না। সুবহানাল্লাহ কোন। এই কথা যখন বলেছে, ওই জালেম সন্তান ডেকে বলে, মা তুমি তাড়াতাড়ি করে চলে যাও, আমার বউ শাশুড়ি কিংবা আমার শ্বশুর যদি দেখতে পায় পরিচয় দিতে পারবে না, তুমি চলে যাও। এই কথা বলে ওই জালেম সন্তান মায়ের কাছে কিছু টাকা দিল। মা আর ছেলে যখন দাঁড়িয়ে আছে, হঠাৎ করে ছেলেটার স্ত্রী এসে জিজ্ঞাসা করে, স্বামী গো, এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে, কি কথা তোমার সাথে বলে? ওই জালেম সন্তান মায়ের পরিচয় গোপন করে বলে, এই মহিলাটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা। যখন এই কথা বলেছে, স্ত্রী চলে যাওয়ার পর মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা আজকে মনের ভিতরে এত ব্যথা দিলি বাবা, এই পেটের ভিতরে আমি মা তোরে 10 মাস 10 দিন কিন্তু রেখেছিলাম। ওরে বাবা, তুই স্ত্রীর কথায় মারে এত বড় ব্যথা দিলি, চাকরানি বানায় দিলি বাবা। এই বুকের দুধ আমি মা তোরে 2-2.5 বছর খাওয়াইছিলাম। ওই শীতের রাত্রিতে ডানে পেশাব করলে বামে রেখেছি, বামে পেশাব করলে বুকটাকে বালিশ বানায় তোরে ঘুমানোর ব্যবস্থা করেছিলাম। তোর মতো সন্তান জন্ম দিতে গিয়ে আমি মা শরীর থেকে এক বালতির মতো রক্ত ঢেলে ফেলে দিয়েছিলাম। আজকে তুই বইয়ের সামনে মারে চাকরানি বানায় দিলি। বল না বল বাবা, আমি মা কি এগুলো করে কোনো অপরাধ করেছিলাম? এই কথা বলে বা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, বাবা তোর মতো সন্তান জন্ম দিতে গিয়ে আমি মা কত না দাঁত মুখ কামড়ায় ব্যথা যন্ত্রণা সহ্য করেছিল। ভাইজান রে, নিজের মায়ের কষ্ট যদি বুঝতে চান, ঘরের বউটা যখন গর্ভবতী হয় তাকায় দেখেন কি কষ্ট না জানি করে, কত রাত ঘুমাইতে পারে না, মানির ঘুম কাটায়া দেয়। বাবা ডেকে বলে, বিবির এত রাত হও তুমি ঘুমাও না কেন? মা ডেকে বলে, তোমার সন্তান পেটের ভিতরে এমন ধরে নাড়াচাড়া করে আমি ঘুমাইতে পারি না। মা যে কি ধন, বাবা কি যে ধন, যে মা হারাইছে বাবা হারাইছে, ওরে জিজ্ঞাসা করেন দুনিয়ার কত বড় মায়ার জিনিসটা হারাইছে। আমার ভাই জানারা ছেলেটার মা কেঁদে কেঁদে হয়রান। ওই টাকাগুলো ছেলের হাতে দিয়ে বলে, বাবা তোর টাকা তুই পকেটে রাখ, আমি মা আমার কোনো টাকা লাগবে না। বাকাকে বলে রে বাজার, যাদের মা নাই তাদের জিজ্ঞাসা করেন, মা সন্তানের কাছে কোনো টাকার দাবি করে না। আপনি সফর থেকে ফিরে আসবেন, দেখবেন বউ আপনার হাতের দিকে তাকাবে, আপনার শ্বশুর শাশুড়ি সন্তান হাতের দিকে তাকাবে, কিন্তু মা তাকাবে সর্বপ্রথম মুখের দিকে। বাবা সফরে মনে অনেক কষ্ট হয়েছে, খাও না। একটু মাহফিল করে চলে যায়। কতদিন বিবিকে বলি কাছেই মাহফিল আছে, তাড়াতাড়ি আসবো, একটু জেগে থাকো। বউটা আমার জেগে থাকে না, ঘুমায়। কিন্তু দরজায় যখন ডাক দেয় মা, ভিতরে থেকে আওয়াজ দেয়, বলে বাবা আসলি। আমি ডেকে বলি, মা কেন এই বয়সে ঘুম জাগেন, ঘুমাইতে কি পারেন না? মা ডেকে বলে, বাবা গোলাম রব্বানী, কারোর সন্তান যদি বাইরে থাকে কোনো মা কি ঘুমাইতে পারে? তোর ব্যাপারে চিন্তা হয় বাবা, অনেকবার ঘুমানোর চেষ্টা করি কিন্তু ঘুমাইতে পারি না।
এর নাম হলো মা। মা হলো পৃথিবীর সবচাইতে বড় একটা নিয়ামত, ঠিক না বেটি? বাজান গো আমার, এইবার ছেলেটার মা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। অসুস্থ অবস্থায় বিনা চিকিৎসায় মা মারা গেল। মা যখন মারা গেছে, এলাকার মানুষ ধইরা কবরের ভিতরে রেখে দিল। ওই জালেমের সন্তান, ওই জালেমের সন্তান, ওই জালেমের সন্তান কয়েক বছর পর চাকরির প্রমোশনে নিজের এলাকায় এসেছে। মার কথা মনে পড়ে গেছে, দরজায় গিয়ে ডাক দেয়, মা দরজা খুলে দে মা। কিন্তু মা নামের পাখি আর ভিতরে থেকে কোনো জবাব দেয় না, কারণ খাঁচা আছে, খাঁচার ভিতরে মা নামের পাখিটা নাই। পাশের বাড়ির চাচির ঘুম ভেঙে গেছে, কেবা তুমি মা মা বলে ডাকো? ছেলে উত্তর করে বলে, চাচি আমার চেনো না, আমার আব্দুল মালিক, আমার মাটা কোথায়? বলে, বাবা আসলি যখন এত বছর পরে কি মায়ের কথা মনে পড়েছে? তোর মা তো অন্ধকার কবরে চলে গেছে। এই কথা শোনার পর ছেলেটা ডেকে বলে, চাচি বলো না মার কবরটা কোথায়? মার কবর যখন দেখিয়ে দিয়েছে, মার কবরের মাটি ধরে হাউমাউ করে কান্দে আর বলে, মা এমন ব্যথা তোর মনে দিয়েছি, এমন বেয়াদবি তোর সাথে করেছি মা, আমার আল্লাহ আমার মাফ করবে না। এজন্য মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, কারণ পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। বিশ্বনবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার বেহেশত, তোমার মা বাবাই তোমার দোজখ। তাহলে ওই বেহেশতে যাইতে গেলে মা বাবাকে খুশি রাখবো। কারা কারা হাত তুলে দেখান তো তারা। আমরা সবাই মা বাবার খেদমত করবো, আল্লাহ কবুল করে, জোরে কোন আমি খেদমত করবো তো ভাই। মা বাবা কষ্ট দিয়ে না ভাই, অনেক কষ্ট করে 20-30 বছর লালন পালন করেছে, খেয়ে না খাইয়া, নিজে না খাইয়া থাকছে, ছেলেরে খাওয়াইছে, নিজে নোংরা পোশাক পরেছে, ছেলেরে ভালো কাপড় পরাইছে। আমার ছেলে স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, খারাপ কাপড় দিলে হয়? আমার বয়স হয়ে গেছে, আমি খারাপ কাপড় পরে থাকবো? কথা বলে ঠিক না? এই জন্য মা বাবা কত বড় যে নিয়ামত, এটা বলে শেষ করা যাবে না আমার ভাইজানেরা। চাচি ডেকে বলে, বাবা তুই আর কান্দিস না, কাঁদলেই কি তোমার ফিরে আসবে? তুই আয়, তোর মা তোর জন্য একখানা চিঠি লেগে গেছে, মৃত্যুর পূর্বে মায়ের লেখা চিঠি। কষ্ট পাচ্ছেন আপনারা? আরে মা যে কি নিয়ামত, কষ্ট পাচ্ছেন ভাই? দোয়া করে দেয় নাকি বলেন? এখনই দোয়া করে দেয়। এই জন্য কবিরা দেখেন, যদিও গানগুলো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে গায়, শুনছেন না? কি সুন্দর একটা গান মাকে নিয়ে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছাড়া চাই না আমি, মাকে ছাড়া চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই যে মুছে, মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। জোরে বলেন মারহাবা। মাকে ভালোবাসি কারা হাত তোলেন তো? আমরা মাকে ভালোবাসি তো? ইনশাআল্লাহ মার খেদমত করবো তো? আল্লাহ পাক তৌফিক দান করুন। চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।